প্রতিদিনের জীবনে অনেক নারী এমন কিছু সমস্যার সম্মুখীন হয় যেগুলি তারা কারোর সঙ্গে শেয়ার করতে দ্বিধা বা লজ্জাবোধ করেন। এমন একটি হলো leucorrhoea, যেটি সাধারণভাবে আমরা বলে থাকি সাদা স্রাব। আজকের এই ভিডিওতে বলবো সাদা স্রাব কতটা স্বাভাবিক, কখন এটা বিপজ্জনক হতে পারে এবং কিভাবে এর প্রতিকার করা সম্ভব। leucorrhoea হলো যোনি থেকে এক ধরনের সাদা বা হালকা রঙের তরল নির্গমন। এটি দুই ধরনের হতে পারে, স্বাভাবিক স্রাব এবং অস্বাভাবিক স্রাব। স্বাভাবিক স্রাব সাধারণত মেয়েদের হরমোনের পরিবর্তনের কারণে হতে পারে, যেমন পিরিয়ডসের আগে এবং পরে, প্রেগন্যান্সির সময় এবং ল্যাকটেশন পিরিয়ডে। অস্বাভাবিক স্রাব যেটি সাধারণত কোনো সংক্রমণ বা ইনফেকশন বা রোগের লক্ষণের কারণে হতে পারে। যদি leucorrhoea বা সাদা স্রাব দুর্গন্ধযুক্ত হয়, হলুদ রঙের বা সবুজ রঙের হয়, যোনিপথে চুলকানি বা জ্বালা থাকে এবং তলপেটে ব্যথা হয়, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কিছু ঘরোয়া উপায় মেনে চললে উপকার পেতে পারেন, যেমন প্রতিদিন পরিষ্কার সুতির অন্তর্বাস ব্যবহার করুন, প্রচুর পরিমাণে জল খাবেন, ফল খাবেন, দই খেতে পারেন, কোনো সুগন্ধিযুক্ত সাবান বা পাউডার এড়িয়ে চলবেন। সাদা স্রাব নিয়ে ভয় নয়, সচেতনতাই জরুরি। এটি মহিলাদের জীবনের একটি অংশ। কোনো কিছু অস্বাভাবিক দেখলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। আমাদের জানাবেন আপনার কিছু জিজ্ঞাসা থাকলে। দেখা হবে আর এক নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.